যারা মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি koi macher tel jhal। এর জন্য এখানে কিছু কৈ মাছ নিয়ে নিয়েছি, এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি নুন এবং হলুদের গুঁড়া। এবার নুন আর হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। এটা মাখা হয়েছে। এবার গরম তেলের ভেতর আমি কিছু মাছ দিয়ে দিচ্ছি। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াই এটা লেগে যাবে। এক সাইড যখন ভাজা হবে তখন এটা উল্টিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়েছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করব না, এতে করে মাছের ভেতর মশলাটা ঢুকবে না, খেতেও খুব একটা ভালো লাগবে না। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার তেলটা একটু কমিয়ে সেখানে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার এর ভেতর আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো আমি আরো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর মরিচটা অবশ্যই আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন, কেননা কেউ ঝাল কম খেতে পছন্দ করে, কেউ বেশি খেতে পছন্দ করে। এবার সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মশলাটা আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে উঠেছে। এবার এর ভেতর ভাজা মাছগুলো একটি একটি করে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি প্রায়ই বাসায় তৈরি করে থাকি, এই জন্য আজ আমার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন বেশ কিছুক্ষণ জাল হয়েছে তখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এটা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটা ইচ্ছা আপনি সেটার সাথে এটা পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রান্না হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেল আমাদের আজকে koi macher tel jhal। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।